এরই মধ্যেই 2025 পিএসএল এর ফাইনালটি শেষ হয়েছে, যেখানে লাহোর কালান্দার্স তাদের শিরোপা জয়টি নিশ্চিত করে। আর এই শিরোপা জয়ী দলের সদস্য হচ্ছেন বাংলাদেশি তিনজন: মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, রিশাদ হোসেন। রিশাদকে তারা প্লেয়ার্স ড্রাফট থেকে দলে ফিরিয়েছিলেন এবং সাকিব আল হাসানকে পাক ভারত যুদ্ধের পর, অর্থাৎ স্থগিত হয়ে যাওয়া পিএসএল এ তারা দলে ফিরিয়েছে। এবং একই সাথে মেহেদী হাসান মিরাজকে তারা দলে ফেরায় সিকান্দার রাজার পরিবর্তে, অর্থাৎ ইংল্যান্ডের বিরুদ্ধে জিম্বাবুয়ের একমাত্র টেস্টের জন্য ঘোষিত দলে সিকান্দার রাজা ছিলেন। সেই টেস্ট খেলার জন্য তিনি যখন পিএসএল ছেড়ে চলে যান, তখনই তার পরিবর্তে একজন বাড়তি অলরাউন্ডার হিসেবে মেহেদী হাসান মিরাজকে তারা দলে ফিরিয়েছিলেন। অর্থাৎ 2025 পিএসএল এর ফাইনাল ম্যাচে তারা কোয়েটা গ্লাডিয়েটর্স 202 রানের টার্গেট দাঁড় করিয়ে দিয়েছিল লাহোর কালান্দার্সকে। কিন্তু লাহোর কালান্দার্সের যে ব্যাটাররা ছিলেন, তারা প্রত্যেকটি ওভারই কিন্তু তাদের রিকোয়ার্ড রান রেট মেনটেন করে আগাচ্ছিল। কিন্তু মাঝের দিকে যখন আবদুল্লাহ শফিক আউট হয়ে যায় এবং মোহাম্মদ নাইম আউট হয়ে যায়, তখন কুশাল পেরেরা এবং ভানুকা রাজাপাকসে একটা পার্টনারশিপ বিল্ড আপ করার চেষ্টা করে, কিন্তু ভানুকা রাজাপাকসে এদিন তার খোলস ছেড়ে বের হতে পারেন নাই। অর্থাৎ 16 ওভারে 14 রান করে তিনি ফিরে যান, কিন্তু দলের উপর একটা বোঝা রেখে যান এবং রানের চাপও রেখে যান। যার ফলে যখন সিকান্দার রাজা উইকেটে আসেন এবং তিনি পরপর দুই বলে একটি বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি হাঁকিয়ে রানের চাপটা কিছুটা একটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসে এবং পরে কুশাল পেরেরা এবং সিকান্দার রাজার দুইজনের কেমিওতে 2025 আইপিএল এর ফাইনাল ম্যাচে লাহোর কালান্দার্স তাদের শিরোপাটা নিশ্চিত করে। এবং এখানে সিকান্দার রাজা তিনি প্রত্যেকটা একটা চাপের মুহূর্তে যে ওভার বাউন্ডারি এবং বাউন্ডারিগুলো হাঁকিয়েছেন, সেটি এক কথায় অসাধারণ। অর্থাৎ পাকিস্তানি বংশোদ্ভূত এই যে জিম্বাবুয়ান ক্রিকেটার, তিনি তার অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন এবারের পিএসএল এ ব্যাট বল দুইভাবেই। কিন্তু ফাইনাল ম্যাচে যে তার যে প্রায় 300-র প্লাস স্ট্রাইক রেটের ব্যাটিংটা লাহোর কালান্দার্সকে সত্যিই শিরোপা জিতাতে অনেক সহায়তা করেছে।